মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ভারপ্রাপ্ত ভিসি হিসাবে যোগ দিয়েছেন বিশিষ্ট পরিবেশ বিজ্ঞানী, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির সাবেক চেয়ারম্যান, বিশিষ্ট শিক্ষাবিদ, গবেষক ও ঢাকা ইউনিভার্সিটির ভূগোল ও পরিবেশ বিভাগের সাবেক বিভাগীয় প্রধান অধ্যাপক ডক্টর আব্দুর রব। সোমবার 19শে আগস্ট তিনি ভিসি হিসাবে যোগদান করেন। এ সময় বিশ্ববিদ্যালয়ের ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীবৃন্দ তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। গতকাল সোমবার সকালে বিশ্ববিদ্যালয়ের গুলশান ক্যাম্পাসে কর্ডোভা হলে অনুষ্ঠিত বোর্ড অব ট্রাস্টিদের সভায় সর্বসম্মত সিদ্ধান্ত অনুযায়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুর রবকে সাময়িকভাবে ভিসির দায়িত্ব প্রদান করা হয়। ভিসি হিসাবে দায়িত্ব নেওয়ার পর এক শুভেচ্ছা বক্তৃতায় অধ্যাপক doctor Mohammad Abdur Rab a centre of academic and moral excellence গড়ার যে স্বপ্ন নিয়ে মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি যাত্রা শুরু করেছিল, তা বাস্তবায়নে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। একই সঙ্গে তিনি মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির দুই মেধাবী ছাত্র শহীদ মোহাম্মদ শাকিল হোসেন ও শহীদ মোহাম্মদ আহনাফ আবিদ আশরাফুল্লাহ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সারা দেশে যেসব শিশু কিশোর, ছাত্রসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শাহাদাত বরণ করেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। এছাড়াও মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ছাত্র, শিক্ষক ও কর্মকর্তা কর্মচারী সবাই মিলে একটি সমৃদ্ধ পরিবার উল্লেখ করে ছাত্রছাত্রীদের সুযোগ সুবিধাকে প্রাধান্য দিয়ে সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিকে দেশসেরা বিশ্ববিদ্যালয়ে পরিণত করার বিষয়েও দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন তিনি। সাইফুল ইসলাম শাওন, People's Mirror.